হবিগঞ্জের প্রাচীন ও ঐতিহ্যবাহী ISKON মন্দিরে সোমবার দশ নভেম্বর সকালে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকাল সাড়ে নয়টার দিকে মন্দিরের রান্নাঘরে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। এতে রান্নাঘরের বেশ কিছু আসবাবপত্র, পাত্রপাতিল ও অন্যান্য সামগ্রী পুড়ে ক্ষতিগ্রস্ত হয়। তবে স্থানীয়দের তাৎক্ষণিক পদক্ষেপে বড় ধরনের ক্ষতিগ্রস্ত বা প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। ISKON মন্দিরের অধ্যক্ষ উদয় গৌরদাস ব্রহ্মচারী জানান, সকালে মন্দিরে রাধুনীরা প্রসাদের রান্নার কাজ করছিলেন। এ সময় অসাবধানতাবশত এক পর্যায়ে কড়াইয়ে গরম তেলের মধ্যে পানি পড়ে গেলে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে। মুহূর্তেই আগুন পুরো রান্নাঘরে ছড়িয়ে পড়ে। তিনি আরও বলেন, স্থানীয় ভক্তরা এবং এলাকাবাসী দ্রুত বালতি ও পানির সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনেন, ফলে অল্প সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়। আমরা ভগবানের কৃপায় বড় কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছি।
আজকে আমাদের এখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমাদের একটা অনুষ্ঠান আজকে, প্রায় দুই তিনশো মানুষের একটা প্রোগ্রাম। তো প্রোগ্রামে রান্না হচ্ছিল। আমাদের দুইটা রান্নাঘর, একটা ছোটো রান্নাঘর, একটা বড় রান্নাঘর। বড় রান্নাঘরে রান্না হচ্ছিল লাকড়ির চূড়াতে। তো রাঁধুনি রান্না করছিল, তো কড়াইয়ের মধ্যে তেল ছিল, যেটাতে ভাজাভাজি করে আলু বিভিন্ন সবজি ভাজি ভাজাভাজি করে ওগুলাতে। তো তারা এই কড়াইয়ের তেল অনেক গরম হয়ে গেছিলো, যার কারণে তারা রাঁধুনি বুঝতে পারে নাই, হঠাৎ করে কড়াইয়ের মধ্যে আগুন লেগে যায়। আর রাঁধুনি ভাবছে যে যেহেতু কড়াইতে আগুন লাগছে, মনে হয় জল দিলে এটা থেমে যাবে। জল দেওয়াতে আরও আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এইভাবে আগুন সারা ঘরে আগুন লেগে যায়। যাই হোক, আমরা সবাই সমস্ত ভক্তরা আমরা জল জল দেওয়ার ব্যবস্থা করি। জল দেওয়াতে এখন নিভে গেছে। বড় ধরনের সমস্যা থেকে বা বড় ধরনের ক্ষতি থেকে আমরা বেঁচে গেছি। সাময়িক ক্ষতি হয়েছে, বড় ধরনের কিছু হয় নাই।
এ ঘটনায় মন্দিরে আগত ভক্ত ও স্থানীয়দের মধ্যে কিছু সময়ের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে পরে পরিস্থিতি শান্ত হলে ভক্তরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। অধ্যক্ষ উদয়গৌর দাসের ভাষায়, রান্নাঘরের কাঠ ও বাঁশের কিছু অংশ পুড়ে গেছে, তবে মন্দিরের মূল গৃহ বা দেবমূর্তির কোনো ক্ষতি হয়নি। আমরা আগামীকাল থেকেই পূজা অর্চনা ও প্রসাদ বিতরণ স্বাভাবিকভাবে শুরু করব। স্থানীয় বাসিন্দারা জানান, দ্রুত ব্যবস্থা না নিলে আগুন মন্দিরের প্রধান প্রার্থনা গৃহ পর্যন্ত পৌঁছে যেত। তারা বলেন, ISKON মন্দির হবিগঞ্জের ধর্মীয় সম্প্রীতির প্রতীক। এমন ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে আরও নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত। পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থল পরিদর্শন করেছে বলে জানা গেছে। তারা রান্নাঘরে গ্যাস সিলিন্ডার ও চুলার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের পরামর্শ দিয়েছে। News desk, Hindus news, Habiganj.
আমি কোর্টে জাস্ট খালি কোর্টে ওয়ান জিরো। আর এদিকে তারা।